অনেক রাত হলে মনে হয় যে আমা বিশেষ করে আমার ছেলে, ছেলে আর আমি মনে হয় যে কোথাও চলে যাইতেছি বা কেউ আমাদেরকে টানি কোথাও খাদের ভিতরে ফালাই দিতেছে। ইস!
কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমরা হচ্ছে থানা ছাগলনাইয়া, জেলা ফেনী।
কি সমস্যার জন্য আসছেন?
সমস্যা আমার আজকে দীর্ঘদিন পর্যন্ত আমি আমার বাসায় মানে একা থাকতে পারি না, বিশেষ করে আমার রুমে। আরও অন্য অন্য রুম আছে, ওই রুমে থাকলে কিছু সমস্যা হয় না। আমার রুমে থাকলে আমি হঠাৎ করে মনে হয় যে আমার আশেপাশে কি ঘুরতেছে বা কি হইতেছে এরকম। আর অনেক রাত হলে মনে হয় যে আমা বিশেষ করে আমার ছেলে, ছেলে আর আমি মনে হয় যে কোথাও চলে যাইতেছি বা কেউ আমাদেরকে টানি কোথাও খাদের ভিতরে ফালাই দিতেছে এরকম।
আর কি সমস্যা?
আর সবসময় আমার মানে জ্বর থাকে, মানে ডাক্তার বা ভালো এমবিবিএস ডাক্তার দেখালেও ওষুধ খাইলে মানে যায় না।
সমস্যাটা কত সময় ধরে হচ্ছে?
এই দীর্ঘ আজকে ধরেন আমার বিয়ে হয়েছে আজকে তেরো বছর, ধরেন বিয়ের দুই বছর পর থেকে এই সমস্যা, সবসময় মাথা খিটখিটে থাকে।
আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আপনার ঠিকানা অনলাইন থেকে পাইছি,
ফেসবুক না ইউটিউব?
ইউটিউব থেকে।
আমাদের এখান থেকে চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত কেন নিয়েছেন?
এখান থেকে সিদ্ধান্ত চিকিৎসা নেওয়ার জন্য সিদ্ধান্ত নিচ্ছি এই কারণে আমি আরও বিভিন্ন রকমের হুজুর দেখাইছি, তো এখন আপনাদের এখানে একটু আশাবাদী সেজন্য আর কি।
মানে আল্লাহ যদি চায় আমাদের চিকিৎসার মধ্যে পরিপূর্ণ সুস্থ হবেন।
হ্যাঁ হ্যাঁ ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা কি আপনার কোনো গ্যারান্টি দিয়েছি?
গ্যারান্টি নাই, আমি আল্লাহর উপর ভরসা আর আপনারা উসুল্লাহ।
আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনি হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ করেন। নাম কি রোগীর? শাফিয়া আক্তার। শাফিয়া আক্তারের সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ উঁচুতে নিচুতে আলোতে আধারে সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছায় দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে হাজির হও। শাফিয়া আক্তার, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আমার বেডরুম
আপনার বেডরুম। ওইখানে কি দেখা যাচ্ছে, পুরুষ নাকি মহিলা?
অনেকগুলো মানুষ,
অনেকগুলা মানুষ। পুরুষ মহিলা সম্পৃক্ত নাকি সবগুলো পুরুষ কিংবা সবগুলো মহিলা?
সবগুলো মানে পুরুষ আকৃতি।
সবগুলো পুরুষ আকৃতি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে জোরে এগুলোর দিকে ফু দেন, এগুলো সবগুলো একটা হয়ে যাবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সবগুলো একটা মানুষ আছে নাকি অনেকগুলোই আছে?
একটা
একটা। সে কি পুরুষ না মহিলা?
সে অনেক বড় সড়ো পাকড়ি পরা, অনেক বড় সড়ো পাকড়ি পরা।
হ্যাঁ, মানে অনেক বড় ফাগরি পরা নাকি? তার উপর একটা বিশাল বড় একটা খাঁচা পড়বে।
জি জি,
আল্লাহ আপনি সাহায্য করুন আল্লাহ।
তারপর একটা খাঁচা পড়ছে, বিশাল বড় একটা খাঁচা পড়বো, পড়ছে।
করছে।
সে তার মূল আকৃতিতে ফিরে আসবে। সে সে এটা মূল আকৃতি নয়, সে তার মূল আকৃতিতে ফিরে আসবে। কারণ কুল্লমান
কুল্লবান আলাইহা ফান।
আলাইহা ফান, জোরে তার দিকে ফুদেন। এখন দেখেন তো তার চেহারাটা কিরকম, তার আকৃতি কি চেঞ্জ হয়েছে?
অনেকটা হয়েছে।
অনেকটা হয়েছে বলতে তাকে এখন দেখতে কেমন লাগতেছে আপনার কাছে? সে কি পুরুষে আছে নাকি অন্য কোনো আকৃতি নিয়েছে? মহিলা,
না, এসে পুরুষ আছে, একটু মানে বৃদ্ধ।
বৃদ্ধ। তার পরনে কি আছে এখন?
জুব্বা।
আপনি কষ্ট করেন যে তোমার নাম কি?
তোমার নাম কি?
কি বলে? কি বলে? কিছু কি বলে?
না।
চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ থাকবে। দেখেন তো একটা গলা শোনা একটা ছুরি গেছে, গেছে।
হুম,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মাথা ফুটছে,
হচ্ছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
মাথা সোজা করেন। সে আমাদের হুজুরদের আকৃতি নিয়ে আসছে, মনে করছিল যে সে আমাদেরকে ধোকা দিতে পারবে। শয়তান অবশেষ অবশেষ ধ্বংস হলো। ওইখানে আমাদের হুজুরদেরকে দেখবেন সাদা পাঞ্জাবি সাদা ফাগরি ফরনগুলো হুজুর সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। হুজুর পায়ের দিকে তাকালে ওইখান থেকে আলো বের হবে। হুজুর আপনারা যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে পাঁচ হাজার দুজনে এসে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা ফাগরি পরা অনেকগুলো হুজুর সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর আসছে।
জি।
হাত নামান, চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ রাখেন, হাতগুলো যেভাবে ভালো লাগে ওইভাবে রাখেন। হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
হ্যাঁ বলছে।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর এই যে রুগীটা, এই রুগীর সাথে আমরা এখানে একটা জিন পাইছি, সে আপনাদের আকৃতি নিয়ে আসছে হুজুর, তাকে জবাই করছে হুজুর। এই জিনটা ছাড়া হুজুর এই রুগীর সাথে আর কয়টা জিন আছে? প্রশ্ন করেন যে হুজুর এই জিনটা ছাড়া আমার সাথে আর কয়টা জিন আছে?
হুজুর এই জিনটা ছাড়া আমার সাথে আর কয়টা জিন আছে?
কয়টা বলতেছে?
না বলতেছে।
নাই।
না।
হুজুরকে বলেন যে হুজুর এটা আত্মীয় স্বজন কতজন আছে?
হুজুর এদের আত্মীয় স্বজন কয়জন আছে?
কতজন বলতেছে?
হাত নাড়াচ্ছে না।
না। হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে?
অনেকগুলা।
অনেকগুলা। কয়টা সংখ্যা বলেন? আপনাকে সংখ্যা বলবে,
হুজুর সংখ্যা বলেন।
সংখ্যা বলবেন। হুম,
দশটা।
বান কয়টা মারছে জিজ্ঞেস করেন তো।
বান কয়টা মারছেন? সাতটা।
কুফরি এবং বানগুলো তুলে নিয়ে আসতে বলেন।
হুজুর কুফরি এবং বানগুলা তুলে নিয়ে আসেন।
কুফরি বান সবগুলো এক জায়গায় করছে।
হ্যাঁ, অনেকগুলা।
জিনের লাশ বলেন, যে জিনের লাশ এবং কুফরি বান বলেন,
জিনের লাশ এবং কুফরি বান
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দেন।
সবগুলা এক জায়গা করে জ্বালিয়ে দেন।
দিছে?
হ্যাঁ, দিছে।
হুজুরকে বলেন যে হুজুর আমার সাথে
হুজুর আমার সাথে জিন বান কুফরি
জিন বান কুফরি এ ধরনের আর কোনো সমস্যা আছে?
এ ধরনের কোনো সমস্যা আছে?
কি বলছে?
না।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা হুজুর, এই যে রোগীটার আপনারা শুনছেন বিস্তারিত সমস্যাগুলা এবং চিকিৎসাগুলো চিকিৎসা করছি রোগী, আপনি কি চোখ বন্ধ করে সবকিছু স্পষ্ট দেখতে পাচ্ছেন সবকিছু?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। আপনি কি এই চিকিৎসায় খুশি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।